আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুব অল্প করে আমি এখানে গরুর মাংস রান্না করতেছি। আর যেহেতু এখন শীত, তো প্রথম শীতের পিঠা আমরা খাবো বাড়ির সবাই মিলে, এই কারণে তো এখানে খুব অল্প করে আমি গরুর গোশ রান্না করছি। তার পাশে আবারও দুই চুলায় পিঠা বানানোর জন্য খোলা বসিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এই বছরে শীতে মানে প্রথম পিঠা আমরা বাড়ির সবাই একসাথে বসে খাইছি। পিঠাগুলো মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। তো কেমন হইলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে পিঠা খেতে গিয়ে খুব টেনশনে পড়ে গেছিলাম, যেহেতু আজকে চাল ভাঙাবো মেশিনে মানে দোকানে। তো আজকে মাগরিবের নামাজের পর চালের গুঁড়ির দোকানটা বন্ধ হয়ে যায়, তখন খুব টেনশনে পড়ে যায়, কারণ চাল যেহেতু ভিজায় ফেলছিলাম আর আমাদের বাড়ির ব্লেন্ডারটাও নষ্ট, আর মানে ব্লেন্ডারটা ভালো থাকলেও এত চাল একসাথে গুঁড়ি করা যেত না। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক টেনশন করতে করতে দোকানদাররে বাড়ি থেকে ফোন করে আনায়া রাত্রে 9টা বাজে চাল গুঁড়ি কইরা তারপর আমরা পিঠা বানাইছি। তো পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইখান দিয়ে আবারও যখন নাকি চাল নিয়ে অনেক টেনশনে ছিলাম, তার পাশে আবার একটু মুরগির গোস্ত মানে মুরগিও রান্না করছি, কারণ যেহেতু বাড়িতে অনেক মানুষ আত্মীয় স্বজন মানে আমরা সবাই মিলে একসাথে খাবো। তো আমার এই ভিডিওটা আরও আগে, তো শহর থেকে যেহেতু মেহমান আসছিল বিয়ে উপলক্ষে, তো ওনারা যখন চলে যাব তো সেই উপলক্ষে আবার চিতই পিঠা বানাইছিলাম। তো যখন নাকি চাইলের গুঁড়ি নিয়ে টেনশন করতেছিলাম কীভাবে ভাঙ্গাবো এত রাত্রে, বাড়ির সবাই একসাথে বসে খাবো, তো তখনই মানে আমার ভাবি আবার আগে থাকতেই মুরগির মাংসটা রান্না করে, তা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো যাই হোক অনেক কষ্টের মাধ্যমেও মানে আলহামদুলিল্লাহ সবাই একসাথে বসে আমরা পিঠা খাইতে পারছি। তো এখানে দেখতেই পারতেছেন কি সুন্দরগুলো মানে কি সুন্দর পিঠা, এই শীতের প্রথম চিতই পিঠা। তো আমাদের বাড়িতে মানে মূলত সবার এই চিতই পিঠাটাই অনেক পছন্দ, অন্য অন্য পিঠা মিষ্টি পিঠা কম মানে তেমন একটা খায় না, এই চিতই পিঠাগুলো মানে খুব পছন্দ। শুটকি ভর্তা বলেন কিংবা গরুর মাংস, মুরগির মাংস কিংবা এমনি অন্য কোনো ধরনের তরকারি সব কিছু দিয়ে খেতে পারে। তো এখান দিয়ে দেখতে পাচ্তেছেন তো মুরগির মাংস দিয়ে ছোট ছোট পোলাপান মানে সবাই বসছে এখানে মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য। আর গরুর মাংসটুকু রাঁধছিলাম শুধু ভাগ্নি জামাইয়ের জন্য। তো জামাই বলে কথা, জামাইয়ের সামনে আর মুরগির মাংসটা দেওয়া যায় না, এই কারণে গরুর মাংস আলাদা করে রান্না করছিলাম। আর এইখান দিয়ে তো দেখতে পাচ্তেছেন আবু জহর, ফাতেমা, আবদুল্লাহ, মোহাম্মদ, ওরা সবাই আমারা লাইক দিতেছে, বলতেছে সেই হয়েছে সেই স্বাদ। আমি হাসতেছিলাম। তো পিঠাগুলা দেখে ওদের মানে মন ভইরা গেছে। পিঠাগুলা মাশাআল্লাহ এত অল্প সময় যে এত সুন্দর করে ফুলবো ভাবতেও পারি নাই।
তো কেমন হইলো আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন, যে মানে এত অল্প সময়ে এত টেনশনের পরও আজকে যেতে চিতই পিঠা বানাইতে পারছি। তো এখান দিয়ে এখন বাগনি জামাইরা খাবার দেওয়া হবো, দেখতে পাচ্ছেন সব ধোঁয়া উঠতেছে আর চারোদিকে এখন শুধু শিয়াল ডাকতেছে। যেহেতু আমরা গ্রামে থাকি তো আশেপাশে শিয়ালের অনেক ডাক শুনতে পাইতেছি। রাত্রে যেহেতু 12টা বাজে এখন আমরা সবাই মিলে পিঠা খাইতেছি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি জানা অজানা কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই আমরা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন না টেনে টেনে, কারণ এতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।